আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখন অভিজ্ঞতা ছয়, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় পরিমণ্ডলে ডিজিটাল প্রযুক্তি, এই অধ্যায়টি আলোচনা করব বা শিখন অভিজ্ঞতা ছয় আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমরা এই অধ্যায়ের যে সেশন এক প্রাতিষ্ঠানিক যোগাযোগ, এখান থেকে আলোচনাটি শুরু করতে যাচ্ছি। সপ্তম শ্রেণীতে আমরা আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক যোগাযোগ সম্পর্কে জেনেছিলাম। এবার আমরা আলোচনা করব প্রাতিষ্ঠানিক যোগাযোগ সম্পর্কে। প্রাতিষ্ঠানিক যোগাযোগ হলো আনুষ্ঠানিক যোগাযোগেরই একটি ধরন, যেখানে আমরা আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করি। আমাদের পরিবারের বড়রা সবসময় নানাভাবে প্রতি মানে প্রাতিষ্ঠানিক যোগাযোগ করছে, কিন্তু আমরাও যে প্রাতিষ্ঠানিক যোগাযোগ করি বা করতে পারি তা কি আমরা জানি? এসো তাহলে খুঁজে দেখি আমাদের জীবনে আমরা কি কীভাবে প্রাতিষ্ঠানিক যোগাযোগ করি বা করতে পারি। পাশের বন্ধুর সাথে আলোচনা করে এসো নিচের উদাহরণের মতো করে আমাদের নিজেদের জীবনের প্রাতিষ্ঠানিক যোগাযোগের আরও কয়েকটি উদাহরণ লিখে ফেলি। আমরা মানে আমার জীবনে প্রাতিষ্ঠানিক যে যোগাযোগগুলো সেগুলো তো আমরা দেখি এখানে কি কি আছে। দেখো কি বলছে এখানে, এক, অন্য কোনো বিদ্যালয়ে নবম শ্রেণীতে ভর্তির নিয়ম জানতে বিদ্যালয়টির প্রধান শিক্ষকের কাছে ইমেল পাঠানো। আমার জীবনে প্রাতিষ্ঠানিক যোগাযোগ, এর মধ্যে একটা উদাহরণ সব দেয়া হয়েছে। আমাদের এখন দুই তিন চার থেকে ছয় পর্যন্ত আমাদের লিখতে হবে নিজেদের। তো চলো আমরা লিখে ফেলি ঝটপট করে। তো দেখো আমরা আমাদের উত্তরপত্রে চলে এসেছি। আমরা কি কীভাবে প্রাতিষ্ঠানিক যোগাযোগ করি। তো এক ছিল কোনো বিদ্যালয়ে ভর্তির নিয়ম জানতে সে বিদ্যালয়ের অফিসে ইমেল পাঠানো। দুই, নিজ প্রধান শিক্ষকের কাছে অনুপস্থিতির জন্য ছুটির আবেদন। তিন, কোনো প্রতিযোগিতার আয়োজন করতে প্রধান শিক্ষকের নিকট আবেদন। চার, স্কুলের কোনো বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে আমন্ত্রণের জন্য কোনো বিশেষ ব্যক্তিকে নিমন্ত্রণপত্র পাঠানো। পাঁচ, স্কুলের যাবতীয় সমস্যা তুলে ধরে স্কুল পরিচালনা কমিটির নিকট আবেদন। তো এই ছিল আমাদের প্রাতিষ্ঠানিক মানে যে যোগাযোগ করি আমরা সেগুলোর উদাহরণস্বরূপ পাঁচটা আমরা দিয়েছি। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেললাম। এখন দেখবো আমরা এখন এখানে কি বলা আছে। এখানে বলা আছে দেখো, লেখা শেষ হলে এবার এসো বাকি বন্ধুদের সাথে মিলিয়ে দেখি আমরা কে কি লিখেছি। এবার নিচের তালিকাটি লক্ষ্য করি। এসো নিচের তালিকাটি থেকে খুঁজে বের করার চেষ্টা করি যে কোনগুলো প্রাতিষ্ঠানিক যোগাযোগ আর কোনগুলো প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। তো আমরা এখন দেখব। তো এখানে দেখো প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয় এমন যোগাযোগগুলোতে ক্রস চিহ্ন দিই, যেগুলো প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয় সেগুলোতে আমাদেরকে ক্রস চিহ্ন দিতে হবে এগুলোর পাশে, ঠিক আছে? তো চলো আমরা সেই উত্তরপত্রে চলে যাই। দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। বন্ধুর ছুটি কেমন কাটছে তা জানতে চেয়ে বন্ধুকে ইমেল পাঠানো, এটা কি প্রাতিষ্ঠানিক নয়। পাড়ার পাঠাগারের সময়সূচি জানতে চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা পাঠানো, এটাও প্রাতিষ্ঠানিক নয়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের হলের এক চাচাতো ভাইকে ফোন করে বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চাওয়া, এটাও প্রাতিষ্ঠানিক নয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে ছুটি চেয়ে ইমেল পাঠানো, এটা প্রাতিষ্ঠানিক, ঠিক আছে?
যেগুলো ক্রস চিহ্ন দেওয়া এগুলো কিন্তু প্রাতিষ্ঠানিক নয়, ঠিক আছে? আর যেগুলোতে ক্রস চিহ্ন নাই সেগুলো প্রাতিষ্ঠানিক। তো তারপর দেখো, কোনো অনলাইন পেজে বার্তা পাঠিয়ে কোনো পণ্য সম্পর্কে জানতে চাও, এটা কি প্রাতিষ্ঠানিক নয়। বিদেশে থাকা চাচাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কল করে বিদেশ মানে বিদেশে পড়তে যাওয়ার নিয়ম জানতে চাও, সেটাও কি প্রাতিষ্ঠানিক নয়। কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে প্রয়োজনীয় তথ্য খুঁজে না পেয়ে প্রয়োজনীয় তথ্য খুঁজে না পেয়ে ওয়েবসাইটের অভিযোগ বক্সে অভিযোগ করে মন্তব্য লেখা, এটা প্রাতিষ্ঠানিক, ঠিক আছে? তারপর দেখো, শিক্ষকের ফোনে বার্তা পাঠিয়ে বিজয় দিবসের অনুষ্ঠান সূচি জানতে চাওয়া, এটা প্রাতিষ্ঠানিক নয়, ঠিক আছে? এটা প্রাতিষ্ঠানিক, সরি এটা প্রাতিষ্ঠানিক, এটা প্রাতিষ্ঠানিক হবে, এখানে যেহেতু ক্রস চিহ্ন নেই। শিক্ষকের ফোনে বার্তা পাঠিয়ে বিজয় দিবসের অনুষ্ঠান সূচি জানতে চাওয়া, এটা প্রাতিষ্ঠানিক। তারপর দেখো, শিক্ষককে ফোন কল করে নিজের অসুস্থতা সম্পর্কে জানানো, এটা কি? এটা প্রাতিষ্ঠানিক নয়। তারপর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কিছু পোস্ট করা, এটাও কি প্রাতিষ্ঠানিক নয়। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তারপর আরেকটু আছে দেখো বাকি, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো খ্যাতিমান ব্যক্তির পোস্টে মন্তব্য করা প্রাতিষ্ঠানিক নয়। বাবাকে তার অফিসে ফোন করে তাকে নিজের পরীক্ষার ফলাফল জানানো, এটাও কি প্রাতিষ্ঠানিক নয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই পর্যন্ত ছিল আমাদের উত্তরপত্রটি। তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে? তো এখন আমরা নেক্সটে যাবো। এখানে দেখো এটি আমরা সবটি প্রাতিষ্ঠানিক নয় সেগুলো আমরা ক্রস দিয়ে দিয়েছি। এখন দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে তাহলে প্রাতিষ্ঠানিক যোগাযোগ কোনগুলো তা তো আমরা বুঝতে পারলাম, কিন্তু অনানুষ্ঠানিক যোগাযোগের সাথে এ ধরনের যোগাযোগের পার্থক্যটা কি তা কি আমরা জানি? এবার তাহলে সেটা জেনে নেওয়া যাক। অনেক অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আজ সারাদিনে সে বন্ধুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা পাঠিয়েছে, বাবাকে ফোনে বার্তা পাঠিয়েছে এবং ওর এলাকার পাঠাগারে একই ইমেল পাঠিয়েছে। নিচের তিনটি মানে একটি ইমেল পাঠিয়েছিল। নিচের তিনটি ছবিতে অনেকের পাঠানো ইমেল আর বার্তাগুলো দেখা যাচ্ছে। চিত্রগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখি প্রাতিষ্ঠানিক যোগাযোগের সাথে আনুষ্ঠানিক মানে অনানুষ্ঠানিক যোগাযোগের কোনো পার্থক্য খুঁজে পায় কিনা। তো দেখো এখানে বন্ধুকে পাঠানো বার্তা, এই জন্য আমরা হোয়াটসঅ্যাপে আমরা বা মেসেঞ্জারে আমরা এই বার্তা পাঠালে আমাদের এরকমটা শো হয়, ঠিক না? তারপর দেখো বাবাকে ফোনে পাঠানো বার্তা, এই যে এটা আমাদের মেসেজ, আমাদের যে টেক্সট মেসেজ, আমাদের যে সিম আছে সে সিম করে যে টেক্সট মেসেজ করা হয় সেটাই এটা, ঠিক আছে? দেন দেখো এরকমটা দেখায়। তারপর দেখো পাঠাগারে পাঠানো ইমেল, তো আমরা পাঠাগারে যে ইমেলটা পাঠাচ্ছি সেটাই দেখো এখানে থাকবে টু, আর যে যার জন্য যে পাঠাবে সে, আর ঠিক আছে? এখানে টু হচ্ছে তুমি যাকে পাঠাবা, ঠিক আছে? আর ফ্রম হচ্ছে তুমি যেখান থেকে পাঠাবা, আর সাবজেক্ট হচ্ছে বই ফেরত দেওয়ার সময় বৃদ্ধিকরণ। আর জনাব, এখানে যে কথাগুলো সেগুলো তোমরা তথ্যগুলো লিখলা। তারপর এখানে ধন্যবাদ দিয়ে ও যে পাঠিয়েছে তার নাম লেখা হয়েছে অনিক আহমেদ, সদস্য নম্বর, তার নম্বর এখানে দেওয়া হয়েছে, তার যে একটা সদস্য নম্বর যে তার আইডি নাম্বার সেটা এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রথমে লিখতে হবে টু, এখানে যেখান থেকে আসবে সেটা, আর যাকে পাঠাবে সেটা, আর এটা হচ্ছে যেখান থেকে তুমি পাঠাবা। যদি তুমি পাঠাও যদি তুমি পাঠাও তাহলে তোমার যে অ্যাড্রেসটা হবে, ইমেল আইডিটা, সেটা হবে এই যে এটা, ঠিক আছে? আর যাকে পাঠাবে তারটা হচ্ছে এই যে এই অ্যাড্রেসটা, ঠিক আছে? যার জন্য পাঠাবে, ঠিক আছে? আর ফ্রম এই যে এটা হচ্ছে তোমার, যেমন অনিক পাঠাচ্ছে তাই এখানে অনিক আহমেদ নামটা আশা করি দেখতে পাচ্ছ তোমরা। তো উপরের চিত্রগুলো দেখো, এখানে কি বলা হয়েছে। উপরের চিত্রগুলোতে প্রাতিষ্ঠানিক যোগাযোগের সাথে অনানুষ্ঠানিক যোগাযোগের কি কি পার্থক্য খুঁজে পেলাম তার নিচের ঘরে লিখি। এখন প্রাতিষ্ঠানিক যোগাযোগ আর এখানে আছে অনানুষ্ঠানিক যোগাযোগ, এগুলো আমাদের লিখতে হবে। তো একটা করে দেওয়া আছে, দেখো আমরা দেখে নিই। প্রতিষ্ঠানের সময়সূচি অনুসরণে যোগাযোগ করতে হয়, এটা হচ্ছে কি প্রাতিষ্ঠানিক যোগাযোগ। আর অনানুষ্ঠানিক যোগাযোগ হচ্ছে যে কোনো সময় যোগাযোগ করা যায়। ঠিক পর্যায়ক্রমে এগুলো আমরা লিখে ফেলে উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। প্রাতিষ্ঠানিক যোগাযোগ, অনানুষ্ঠানিক যোগাযোগ। দেখো প্রতিষ্ঠানের সময়সূচি অনুসারে যোগাযোগ করতে হয়, আর অনানুষ্ঠানিক যোগাযোগ হচ্ছে যে কোনো সময় যোগাযোগ করা যায়। দুই, নির্দিষ্ট নিয়মকানুন মেনে যোগাযোগ করতে হয়। দুই, এখানে দেখো এ ধরনের যোগাযোগের নির্দিষ্ট নিয়মকানুন প্রয়োজন নেই। তিন, যার সাথে যোগাযোগ করা হচ্ছে তাকে সম্মানের সাথে সম্বোধন করতে হবে। তিন, আলাদা করে সম্বোধন করার প্রয়োজন নেই। চার, চার হচ্ছে স্পষ্টভাবে যোগাযোগের কারণ উল্লেখ করতে হবে। আর এখানে দেখো চার, স্পষ্টভাবে যোগাযোগের কারণ উল্লেখ করার প্রয়োজন হয় না। পাঁচ, গুরুত্বপূর্ণ নয় এমন কথা না বলা বা না লেখা। পাঁচ, গুরুত্বপূর্ণ কথা নয় এমন যে কোনো ধরনের কথা বলা বা লেখা যাবে। গুরুত্বপূর্ণ নয় এমন যে কোনো ধরনের কথা বলা বা লেখা যাবে। তো দেখো আমরা আমাদের এই কাজটিও কমপ্লিট করে ফেললাম। এখন আমরা দেখব এখানে আছে একটি ঘটনা, সে ঘটনাটির আগে আমরা দেখি আমাদের কি কাজটি করতে হবে। তাহলে প্রাতিষ্ঠানিক যোগাযোগের সাথে মানে অনানুষ্ঠানিক যোগাযোগের বেশ কিছু পার্থক্য আমরা খুঁজে পেলাম। এছাড়া বাংলা এবং ইংরেজি বিষয়ে আমরা যোগাযোগের বিভিন্ন ধরন এবং সেগুলোর মধ্যে পার্থক্য সম্পর্কে জেনেছি। এবার তাহলে নিচের ঘটনাগুলোর কোনটি প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে প্রযোজ্যতা সঠিকভাবে চিহ্নিত করতে পারি কিনা দেখি। সঠিকভাবে চিহ্নিত করতে পারলে আমরা প্রাতিষ্ঠানিক যোগাযোগের আরও কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেব। তো দেখো এখানে আছে ঘটনা, এখানে আছে প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে প্রযোজ্য কিনা সেটা। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। উত্তরপত্রে যাওয়ার আগে আমরা একটু উদাহরণটা দেখে নিই। এক, প্রতিষ্ঠানের সময়সূচি অনুসারে যোগাযোগ করতে হয়, এটা প্রযোজ্য।
স্পষ্টভাবে যোগাযোগের কারণ উল্লেখ করা, এটাও প্রযোজ্য, ঠিক আছে? তো বাকিগুলো আমাদের নিজেদের কিন্তু করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো আর কিছু আছে, বেশ কয়েকটি আছে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই এবার। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। প্রতিষ্ঠানের সময়সূচি অনুযায়ী যোগাযোগ করতে হয়, প্রযোজ্য। স্পষ্টভাবে যোগাযোগের কারণ উল্লেখ করা প্রযোজ্য। তিন, যোগাযোগের ক্ষেত্রে কি বলতে হবে বা জানতে চাওয়া হবে তা আগে থেকে ঠিক করে নেওয়া প্রযোজ্য। তারপর দেখো চার, দিনের যে কোনো সময় যোগাযোগ করা প্রযোজ্য নয়। তারপর দেখো পাঁচ, যোগাযোগের ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য মাধ্যম কোনটি তা নির্ধারণ করে নেওয়া, যেমন ফোনে কল করা হবে নাকি বার্তা পাঠানো হবে নাকি ইমেল করা হবে, প্রযোজ্য। ছয়, খুব বেশি গুরুত্বপূর্ণ নয় এমন কথা না বলা বা না লেখা প্রযোজ্য। সাত সাত দেখো, যার সাথে কথা বা যোগাযোগ করা হচ্ছে তাকে সম্মানের সাথে সম্বোধন করা প্রযোজ্য। আট, ছুটির দিনে কাউকে ফোন কল করা বা বার্তা দেওয়া প্রযোজ্য নয়। নয়, বার্তার সাথে বিভিন্ন ধরনের চিহ্ন বা ইমোজি ব্যবহার করা প্রযোজ্য নয়। দশ, ইংরেজি অক্ষরে বাংলা লেখা যেমন আমার একটি সাহায্য প্রয়োজন প্রযোজ্য নয়। এগারো, পূর্ব পরিকল্পনা বা অনুমতি ছাড়া কাউকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অডিও বা ভিডিও কল করা প্রযোজ্য নয়। তো দেখো আমরা আমাদের এই ছকটি ঘটনা এবং প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে প্রযোজ্য কিনা সেটা আমরা কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে? সবগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা এই যে এখানে আছে আগামী সেশনের যে প্রস্তুতি, ঠিক আছে, এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করব, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন বিদায় নেওয়ার পালা। আল্লাহ হাফিজ।